কিরে ভাই, এত দেরি হলো? এখন কটা বাজে?
দাদা, রাস্তায় আসতে একটু দেরি হয়ে গেল। এ নাও, তুমি খেয়ে নাও।
ভাই, তুই আমার সাথে বস, কটা খেয়ে নে। জওয়ান, এটা তোমার কেমন দুঃসাহস, আমার মুখের সামনে থেকে খাবারের বাটি ছুঁড়ে ফেলে দিলে?
সরি স্যার, আসলে আপনি যেটা ভাবছেন সেটা না। আপনার ভাই যখন খাবার নিয়ে আসছিল তখন। আরে বাবু, এদিকে কোথায় যাচ্ছ?
আমার দাদাকে আমি বর্ডারে খাবার দিতে যাচ্ছি।
ও, মালটা মনে হচ্ছে পাগল আছে। এই সুযোগে ফজির খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিই আর ফজি পুরো ওপরে চলে যাবে। বাবু, এই নাও, আমি তোমার জন্য চকলেট এনেছি।
আরে বা, চকলেট!
এই নাও, তুমি চকলেটগুলো ধরো আর টিফিন বাটিটা আমার কাছে দাও। বাবু, এই নাও তোমার টিফিন বাটি। তাহলে এখন আমি যাই।
ঠিক আছে কাকু, তুমি যাও।
কিরে ভাই, রাস্তায় তোকে লজেন দিয়েছিল?
হ্যাঁ দাদা, এতগুলো লজেন দিয়েছিল।
জওয়ান, তাড়াতাড়ি ওই লোকটার কাছে আমাকে নিয়ে চলো।
ঠিক আছে, চলুন স্যার। স্যার, ওই দেখুন সেই লোকটা। এতক্ষণে মনে হয় ফজি ওপরে পৌঁছে গেছে।
শয়তান!
হ্যাঁ, ফজি, তুই মরিসনি?
না, তোর আমাদের ভারতবাসীদের মারা খুব শখ, তাই না? তোর শখ আমি এখন মিটিয়ে দিচ্ছি। এই!